Primary 16500 reservation মামলার গুরুত্বপূর্ণ আপডেট অর্ডার কপি সহ আপনারা জানতে পারবেন। পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দিতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে পারেন। তো অর্ডার কপি আমরা অলরেডি গতকালই শেয়ার করে দিয়েছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যারা এখনও যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারেন Update Master 4 এবং সেখান থেকে যুক্ত হতে পারেন। 2.8K member এখনও পর্যন্ত আছেন এবং সেটা ডেলি বেসিসে বাড়ছে। তো এবং এছাড়া লিঙ্ক দেওয়া আছে, Facebook page, Telegram channel, WhatsApp channel, সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন করে নেবেন। তো আমরা যে অফিসিয়াল অর্ডার কপি যেটা হাইকোর্টের ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করেছি, সেই অর্ডার কপি ওপেন করেছি এবং আপনাদেরকে পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হবে বাংলাতে, যাতে কারোর বুঝতে অসুবিধা না হয়। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন কোর্ট নম্বর 2 3/7/2024, অর্থাৎ গতকালই এটার শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে এবং সেক্ষেত্রে অ্যাপিলেট সাইড WP বা কেস নম্বর যেটা 1056 of 2023, Achintya Dhara and others versus the State of West Bengal and others. Petitioner পক্ষের যারা ছিলেন তারা হচ্ছেন Mister Dibyendu Chatterjee, Mister Pritam Majumdar, Mister Rahul Dev Goenka, Shatabdi Das madam, Mister Manik Singha Barma এবং WBP অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের তরফে ছিলেন সুবীর সান্যাল মহাশয়, রাতুল বিশ্বাস মহাশয়, কৌশিক চৌধুরী মহাশয়। তো এরপর আমরা নিচে চলে আসি, রেসপন্ডেন্টের পক্ষ থেকে অনেকেই ছিলেন এবং সেগুলো কিন্তু আছে এবং নদিয়া ডিপিএসসি থেকে যারা এই যিনি ছিলেন আর কি, এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো তার সাথে this is a hearing matter upon affidavits. তো এক্ষেত্রে আমরা একটু দেখে নিই ব্যাপারটা কি বলছে। প্রথমে পিটিশনারের বক্তব্যটা কি, যদিও এটার বিস্তারিত যে আপডেট, এই মামলাটির বিস্তারিত আপডেট সেটা আমরা গতকালই দিয়েছিলাম। অবশ্যই আপনারা ওই ভিডিওটা প্রথমে দেখবেন, তারপরে এটা দেখবেন, কিংবা এটা দেখলেও পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তো the petitioners were the aspirants for the selection process arising out of the 2020 recruitment process for the post of assistant teachers at the primary school in the state. তো পিটিশনার চাকরি প্রার্থী ছিলেন 2020 রিক্রুটমেন্ট প্রসেসে যে প্রাইমারি 2020 রিক্রুটমেন্ট প্রসেস 16,500 তাতে, এবং the petitioners participated in the Teachers Eligibility Test 2014 for short TET. তো তারা কিন্তু টেট 2014 পার্টিসিপেট করেছিলেন, পাস করেছিলেন স্বভাবতই। তো তাদের যেটা অভিযোগ, the grievance of the petitioners is that The aspirants who participated in the TET under the reserved category and thereby received the reservation benefits under the state policy could not have been included ultimately under the general category unreserved list. তো পিটিশনে যেটা দাবি ছিল যে যারা একবার সুযোগ নিয়েছে টেটের সময় তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আর জেনারেলে আসতে পারবে না, মানে একবার সুযোগ নিয়ে নিয়েছে মানে আর জেনারেলে আসতে পারবে না, এটাতে তাদের যেটা বক্তব্য। কিন্তু যে তাদের যেটা বক্তব্য যে অনেকেই প্রথমে সুযোগ নিয়েছিল তারপর জেনারেলে আবার এসেছিল, অর্থাৎ জেনারেল যে সিট সেটাকে অকুপাই করেছিল। তো মিস্টার দিব্যেন্দু চ্যাটার্জি, যেটা learned counsel appearing for the writ petitioner, writ petitioner পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন, has very forcefully submitted that, তিনি বলেছেন যে the moment the reserve category candidates after receiving the benefits of the reservation are allowed to be included in the general category candidates, the same would amount to an encroachment of the space of the unreserved candidates and would be in violation in Article 14 of the Constitution of India. Article 14টা আমরা কী জিনিস সেটা আপনাদেরকে বলবো যে আর্টিকেল 14 অনুসারে কি, সেটা আর্টিকেল 14 মানে কি। তো তার আগে একটু ব্যাপারটা এখানে বলে রাখি। তিনি যেটা সাবমিট করছেন যে তারা একবার যেহেতু বেনিফিট পেয়েছে তাহলে তার পরের বার রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে তারা জেনারেলে এসেছে, এটা কিন্তু জেনারেলদের ক্ষেত্রে জেনারেলদেরকে আক্রমণ করা হচ্ছে, অর্থাৎ জেনারেল সিটটাকে অকুপাই করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে সহজ ভাষায় বললে। তো এটা এবং সেটা ভায়োলেশন আর্টিকেল 14। আর্টিকেল 14 মানে সমতা, অর্থাৎ সমান অধিকার, সবার প্রত্যেকের সমান অধিকার আছে একটা ব্যাপারে, এবং সেই ব্যাপারটা কিন্তু বলা হয়, অর্থাৎ সমতা বজায় রাখার যে ব্যাপার সেটা কিন্তু এই আর্টিকেল 14। আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন যে আর্টিকেল 14-এর বিস্তারিতভাবে যদি জানতে চান আবার, অর্থাৎ সেক্ষেত্রে এটা এখানে বলা আছে। এবং তারপর আমরা চলে আসি in support learned counsel for the petitioners had relied upon the following judgments of the honourable Supreme Court. তো মহামান্য সুপ্রিম কোর্টের কিছু জাজমেন্ট এখানে তিনি সাপোর্টিভ হিসাবে ইউজ করেন এবং সেক্ষেত্রে তিনি রেফারেন্স হিসাবে ইউজ করেন এক কথায়। তো সেক্ষেত্রে এটা কিন্তু তুলে ধরা হয়েছে। এবং তারপর Mister Subir Sanyal, learned counsel appearing for the respondent number 3 to 5 submits that the recruitment process was initiated on December 23, 2020. The panel or merit list was notified on February 15, 2021, which stood extinguished after 1 year, that is on February 15, 2022, as per the relevant recruitment rule 2016. The writ petition was filed on January 13, 2023. তো এখানে সুবীর সান্যাল মহাশয় একটি গুরুত্বপূর্ণ ব্যাপার বলেন, যেটা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হয়েছিল ডিসেম্বর 23, 2020-তে, প্যানেল বা মেরিট প্রকাশ হয়েছিল বা নোটিফাই করা হয়েছিল সেটা ফেব্রুয়ারি 15, 2021, এবং যেটা ফেব্রুয়ারি 15, 2022-এ এক্সপায়ার হয়ে যায় বা এক্সটিংগুইশ হয়ে যায়।
যেহেতু এক বছর প্যানেলের মেয়াদ থাকে। কিন্তু এই মামলাটা করা হয়েছিল 2023-এর জানুয়ারির 13 তারিখে, মানে বুঝতে পারছেন এক বছর পেরোনোর পর করা হয়েছে, প্রায় 2 বছর পর করা হচ্ছে। তো এখানে তারপর তিনি আরও বলেন, Mister Sanyal then submits, once the panel stood extinguished and expired, the right of the selected candidates for about 16,000, মানে 16,500 কথা এখানে বলা হচ্ছে, in numbers have already been settled and crystallized and the same cannot be interfered with at this belated stage. তার মানে যেহেতু প্যানেল এক্সপায়ার হয়েছে, তাহলে 16,500 যারা চাকরি করছেন তাদের কিন্তু তারা কিন্তু সেটেল হয়ে গেছেন এবং তাদের এগুলোতে টাচ করা যাবে না এক কথায় আর কি। মানে যেহেতু প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তাদের চাকরি নিশ্চিত হয়ে গেছে, তো এটা নিয়ে টাচ করা যাবে। এবং তারপরে পরে কেস করা হয়েছে। বিলেটেড স্টেজ মানে সময়ের পরে, মানে এক বছরের মধ্যে করলে সেটা ঠিক আছে, মানে প্যানেল এক্সপায়ার হওয়ার আগে, কিন্তু প্যানেল এক্সপায়ার হওয়ার পর কেস করা হচ্ছে, এটা তো গ্রাহ্য হচ্ছে না। সেই জন্য he further submits that arising out of the self same recruitment process, the Honorable Supreme Court had dealt the issue in the matter of Ali Hossain Mondal and others versus the West Bengal Board of Primary Education and others, reported at 2024 SCC online SC 1189 civil appeal number যেটা 1873 of 2024, along with the other civil appeal. তো এখানে Ali Hasan Mondal versus the others and versus the State of West Bengal others, অর্থাৎ 3929 যে মামলাটা, অর্থাৎ সুপ্রিম কোর্টে যেটা বলা হয়েছিল যে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তারপর মামলা করা হয়েছে এবং ডিলে হয়ে গেছে, তো সেটাকে এখানে রেফারেন্স হিসাবে বলা হয় এবং বিচারপতি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হয়। তো the relevant portion from the judgment in the matter of Ali Hasan Mondal যেটা quoted below is quoted below. 3929 যে মামলাটা যেটা খারিজ হয়ে গেছে সুপ্রিম কোর্টে, সেটা এখানে একটা পার্টিকুলার জাজমেন্টের যে অংশ সেটা এখানে তুলে ধরা হয়। In light of the above discussion, the following conclusions are reached. The manner of shortlisting candidates for the appointment as suggested by the division bench in the impugned judgment is inconsistent with the procedure laid down under Rule 8 of the Recruitment Rule 2016 and those cannot be sustained. এবং সেক্ষেত্রে এই অর্ডারের যে মূল জায়গা সেগুলো তুলে ধরা হয়েছে, অর্থাৎ আমরা আগেই এটা নিয়ে আলোচনা করেছি। The panel or merit list as notified on 15/2/2021 stood extinguished after expiry of 1 year, that is 15/2/2022 as per Rule 12 of Recruitment Rule 2016। এটা প্যানেল এক্সপায়ার হয়েছে সেটা কথাটা বলা হয়েছে এবং সেই জায়গাটা তুলে ধরা হয়েছে। No extension by any competent authority was granted on 15/2/2021 panel and therefore no relief can be granted to candidates who approached the court in May 2022। মে 2022-এ এটা হচ্ছে 3929 মামলাটা মে 2022-এ মামলা, এবং সেই জন্য এটা কি হচ্ছে, এটাকে কিন্তু অ্যালাউ করা হলো না, কারণ যেহেতু প্যানেল এক্সপায়ার হওয়ার পরে এই মামলাটা হয়েছে। No further appointments is permissible from the recruitment process initiated on 23/12/2020 when a fresh recruitment process has commenced. মানে নতুন রিক্রুটমেন্ট প্রসেস 2022 যে টেট, সরি, রিক্রুটমেন্ট প্রসেস 2022 যেটা, সেটা যেহেতু শুরু হয়ে গিয়েছিলো এবং তারপর তাছাড়াও প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, সেই জন্য এটা কিন্তু অ্যালাউ করা হয়নি তখন, সেই জন্য কেসটা খারিজ হয়ে গেছিলো 3929 মামলাটা, এবং সেটাকে এখানে রেফারেন্স হিসেবে ইউজ করা হয়েছে। এবং স্বভাবতই তারপর কি আছে, considering the ratio laid down and the observation made by the honourable Supreme Court in the matter of Ali Hossain Mondal supra and as quoted above, this court is of the view that there is no further scope of to proceed further with this writ petition. মানে এক্ষেত্রে এটাকে কিন্তু গ্রাহ্য করা হলো না বা অ্যালাউ করা হচ্ছে না, যেহেতু সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে বা অর্ডার আছে এটা নিয়ে। Accordingly this writ petition WPA 1056 of 2023 stand dismissed without any order as to cause. মানে এটাকে ডিসমিস বা খারিজ করে দেওয়া হলো, মাননীয় বিচারপতি খারিজ করলেন এবং তারপর মাননীয় বিচারপতি অনিরুদ্ধ রয়ের বেঞ্চে এটি ছিল এবং পুরো ব্যাপারটা আপনারা জানতে পারলেন কি হয়েছে। তার মানে 3929কে রেফারেন্স দেখিয়ে কিন্তু এখানে হয়ে গেছে। কিন্তু এছাড়াও কিন্তু যিনি পিটিশনের পক্ষের ছিলেন আইনজীবী মিস্টার দিব্যেন্দু চ্যাটার্জি, তিনি বলেছিলেন যে তাহলে ক্যান্সেল করে দাও প্যানেল, মানে এটা তো যেহেতু রিজার্ভেশন রুল মানা হয়নি, প্রাথমিকভাবে তিনি বলছিলেন প্রথম দিকে আর কি। তো তখন তিনি অনারেবল জাজ তিনি বললেন যে এইভাবে তো হয় না, কারণ তারা চাকরি পেয়ে গিয়েছে এবং তারপর সেই ইয়েটা চলে আসে, মানে এই যে রেফারেন্সটা, তারপরে মিস্টার সুবীর সান্যাল দেখান যে এরকম সুপ্রিম কোর্টের একটা নির্দেশ রয়েছে 3929 নিয়ে, অর্থাৎ এই মামলাটা নিয়ে 3929-এ যে মামলা সেখানে বলা হয়েছে যে যেহেতু প্যানেল ক্যান্সেল হয়ে গেছে তাহলে এটা কিছু করা যাবে না এবং কেসটা যেহেতু পরে করা হয়েছে, তো এই নিয়ে অনেক কিছু হয়, অর্থাৎ প্যানেল ক্যান্সেলের যেটা দাবি সেটাও খারিজ হয়ে যায় স্বভাবতই, অটোমেটিক্যালি, বুঝতেই পারছেন। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং তার সাথে প্রাইমারি টেট 2014 OMR মামলার এক্সক্লুসিভ আপডেট আবার আসতে চলেছে, সেগুলোর জন্য ওয়েট করুন, আমাদের চ্যানেলেই আসবে। এবং তাছাড়া ডেলি বেসিসে ভেরিয়াস ভিডিও তো আসছেই, ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন।